শওকত মোল্লা যে নওশাদের নামে কটূক্তি করেছে যে নওশাদ বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আর ওই সোশ্যাল কিছু মিডিয়া দীপক ব্যাপারী বলে উনিও এর সঙ্গে জড়িত। নওশাদ সিদ্দিকী আজই ব্যাঙ্কশাল কোর্টে এটা নিয়ে অ্যাপিল করেছেন। ওনাকে খুব তাড়াতাড়ি খুব শিগগিরই জেলে যেতে হবে, জেলের ভাত ওনাকে খেতে হবে, এটা নিশ্চিত। আর কোথায় বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে ও যদি একটা প্রমাণ দিতে পারে নওশাদ। ভাঙড়ে কালকে শওকত মোল্লার নেতৃত্বে টিএমসির একটি জনসভা হয়, সেখানে কংগ্রেসের রফিকুল বলে একজন, মানে একুশ সালে একবার ওই চকলেট বিলি করছিল, দেখা গেছিলো। তারপরে তেইশ সালে একবার দেখলাম ও ড্রেস আমরাও কিনলে পাওয়া যায়, আমাদেরও পাশে ওরকম ড্রেস সাজিয়ে দুটো মানুষ রাখা যায়। বডিগার্ড নিয়ে এসেছিলো, বডিগার্ড ওরকম বডিগার্ড এমনি এখন ভাঙড়ের বাজারেও পাওয়া যায়, সেটা কথা না। ওনার কোনো আইএসএফের সঙ্গে কোনো মদত নেই, ওনার আইএসএফের কোনো একজন সক্রিয় কর্মী না, কংগ্রেসের ওনার কোনো ভিত্তি নেই। ও আবার গতকালকে দেখলাম কংগ্রেসের নাকি হাজার হাজার কর্মী নিয়ে ভাঙড়ে খুব মারাত্মক বক্তব্য রাখলেন যে আইএসএফের মানে নওশাদ যে গাড়ি মানে গাড়িটা এখন একুশ সালে নির্বাচনে রফিকুলের গাড়ি নিয়ে ভাঙড়ে মিটিং মিছিল করেছে। নওশাদের না মনে হচ্ছে নওশাদ যেন পুরো ফকিরের ছেলে ভাঙড়ে রাজনীতি করছে, সে ওর কোনো মানে আত্মক সমর্থন নেই। রফিকুলের গাড়ি নিয়ে মিছিল মিছিল করছে। মানে রফিকুলের মতো কত নেতা, ওসব ফুটেজ খাওয়ার নেতা, কোনো জনগণ ওদের পিছনে নেই। ওই ভোটের সময় ওদের একটু গা চুলকায়, কয়েকটা ওই মানে ড্রেস পরিয়ে গার্ড নিয়ে ঘুরে ফুটেজ খাওয়ার জন্য। ওদের ভাঙড়ে কোনো সংগঠন নেই, না কংগ্রেস, না টিএমসি, না বামপন্থী, আইএসএফের গড়, এটা ওদের অন্তত মনে করা দরকার। ওসব ফুটেজ খাওয়া নেতা ছাব্বিশের পরে ওদের খুঁজে পাওয়া যাবে না। শাসক দলেরই নেতা আরাবুল মহাশয়, উনি বলছিল কোচপুকুরের এক আইএসএফের জেতা প্রার্থীকে, উনি বলছিল ছাগল চোর বেলেডানার বাজারে, সেই চোর ওদের দলে গেছে, পুরো শুদ্ধ হয়ে গেছে। উনি কালকে কারিমুলের নামে খুব কটূক্তি করেছে যে কারিমুলের গাড়ি কোথা থেকে এলো, কারিমুলের গাড়ি কোথা থেকে এলো সেটা তো পরে, ও তো আইএসএফের জেতা ভোটে ও টিএমসির ঝান্ডা ধরেছে, ও যে দলে নাম লিখিয়েছে, ও আইএসএফের ভোট নিয়ে জিতে যে দলে নাম লিখিয়েছে, ও চোর যে ছাগল চুরি করেছিল এটা শুদ্ধ হয়ে গেছে। এতে ভাঙড়ের জনগণ জেনে গেছে যে যত চোর সোর আছে টিএমসির ঘরে, আগামী দিন ছাব্বিশে এদের কোনো ভূমিকা ভাঙড়ে থাকবে না, এসব চোরচাপটা নিয়ে ভাঙড়ে চলবে না। নওশাদ সিদ্দিক বারে বারে সম্প্রীতির বার্তা দেয়, ভাঙড়ের মানুষকে নিয়ে চলতে চায়। আগামী ছাব্বিশের পরে এদের কোনো টিকি খুঁজে পাওয়া যায় না, চোর চাপটা, ছাগল চোর, গরু চোর এদের খুঁজেই পাওয়া যাবে না।
ক্যানিংয়ে আব্বাস সিদ্দিকী দাঁড়াবে, কি বলবেন?
সে তো সুসংবাদ, আমাদের দলের আইকন প্রতিষ্ঠিতা ক্যানিংয়ে দাঁড়াবে, এতে তো আমাদের খুশির খবর। দাঁড়ালে ক্যানিংয়ে এই যে বুলডোজার কোম্পানির কোনো টিকি খুঁজে পাওয়া যাবে না ছাব্বিশের পরে। আমরা তো চাই যে আমাদের ফুরফুরা শরীফের আমাদের দলের আইকন কোনো একটা জায়গায় দাঁড়াক, এমন একটা জায়গায় দাঁড়াক ওরকম বুলডোজার কোম্পানি যেন নিখোঁজ হয়ে যায়।
আব্বাস সিদ্দিকী বলছে যে সব থেকে ক্যানিংয়ে মানুষ অত্যাচার হয়েছে শওকত মোল্লার হাতে, বাড়ি ঘর ভাঙা,
হ্যাঁ, সে সেটা আপনারাও জানেন, বাড়িঘর মানে বুলডোজার চালিয়েছে। বুলডোজার মানে যেটা বাংলা ভাষায় বলা হয় জিসিবি। ও জিসিবি নিয়ে মানুষের ওপরে রমজান মাসে কদরের রাতে অত্যাচার করেছে প্রচুর মানুষের মধ্যে। ইতিপূর্বে ভাঙড়েও একাধিক বাড়ি অত্যাচার করেছে ওই বুলডোজার কোম্পানি। ও তো ওদের দলের আইকনই বলে দিয়েছে, তুই তো বোমবাদিস, তুই তো নটোরাস ক্রিমিনাল। ওকে নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। এই ক্যানিংয়ে খুন হলো কয়েকদিন আগে, আপনার বারাইপুরি হলো, আপনার ওই ঘুটিয়া শরীফ হলো, তালদিক, এ খুন হলো সব এসব আরএসএসের দল।
বাড়ি
আর এই সব এই টিএমসির আমলে এত খুন হচ্ছে সব টিএমসি, আরএসএস টিএমসির মধ্যে কোনো পার্থক্য নেই। আর কিছু আমাদের দিদিকে এত উৎসাহ কোথা থেকে আসে? এই কিছু মোল্লার বাচ্চা উস্কানিমূলক দিচ্ছে, দিদিকে ভোট দিচ্ছে। আগামী দিন বলবো আরও বেশি করে দাও, দেশে আরও ওই হারমাতের মতন বুলডোজার কোম্পানি বেশি করে আনাও, আগামী দিনে আরও ভালো হবে, দেশটাকে আরও গর্জে উঠবে। ক্যানিং পূর্বের বিধায়কের দলের কিছু লোক বলে বেড়াচ্ছে আইএসএফের বাড়ি বাড়ি গিয়ে যে দিদির খাচ্ছ, দিদির লিচ্ছ আর ভোট দিচ্ছ আইএসএফ। আমি বলবো এই যে যে রাস্তাতে আমরা চলি, বাইক কেউ বাইক নিয়ে যায়, কেউ চার চাকা নিয়ে যায়, কোটি কোটি টাকা ট্যাক্স দিয়ে বেড়ায়। দিদির কি টাকা ছাপানো মেশিন আছে? সেই মেশিন থেকে টাকা বের করে দিচ্ছে। আমরা যে রোড দিয়ে চলি, কেউ বাইক নিয়ে যায় তার বছরে দু হাজার টাকা রোড খরচ আছে, চার চাকা নিয়ে গেলে তার খরচ আছে। দিদি কি ঘর থেকে দিয়ে দেয়? জনগণের ট্যাক্সের টাকা নিয়ে বাহাদুরি দেয়। জনগণ যদি ট্যাক্স না যদি থাকতো, দিদি কি টাকা ছাপানি মেশিন কিনে দিত জনগণের? এসব গুজব উস্কানিমূলক কথা। ছাব্বিশে জানে দিদি যে গাড়ি চাপছে সেটাও আমাদের ট্যাক্সের টাকা, দিদি যে যে খাচ্ছে সেটাও আমাদের, দিদি যে ঘরে শোচ্ছে সেটাও আমাদের।
দিদি।
যে রাজত্ব চালায় সে সব কিছুই বহন করে। রাজ পাঁচ তারিখে যে আব্বাস সিদ্দিকের নবী দিবসের জলসা উপলক্ষে ঘটকপুকুরে যে আব্বাস সিদ্দিক এসেছিল, এতে শওকত মোল্লার ঘুম নড়ে গেছে। ওই জন্য শওকত মোল্লা ঘুম নিদ্রা ছেড়ে ভাঙড়ে চলে এসছে। গতকালকে যে ওনার একটা মিটিং ছিল, সব দেখলাম পাঁচশো দুশো টাকা দিয়ে লোক আনছে, জানে ভাঙড়ে আমার অস্তিত্ব নেই, তারপরেও মানে দিদির কাছে খেলো হবে, ছাব্বিশের টিকিটটা কিভাবে নেব, ওই জন্য ভাঙড়কে হাইলাইট করার চেষ্টা করছে। ছাব্বিশে ওর কোনো ভূমিকা থাকবে না, সেই জন্য উৎপাত করছে। ছাব্বিশে ভাঙড়ে অন্তত আমরা মনে করি আইএসএফের পক্ষ থেকে ভাঙড়ে ওদের কোনো অস্তিত্ব নেই, ছাব্বিশে পুরো ওরা জিরো হবে।
ভাঙড়ে যে ছাব্বিশে নির্বাচন যদি সঠিকভাবে হয়, মানুষ যদি ভোট দিতে যেতে পারে, টিএমসি বা শাসক দল পুরো জিরো পার্সেন্ট। এখানে ভাঙড়ে কোনো ওদের অস্তিত্ব নেই। একুশে যেরকম ছিল না, তেইশে নির্বাচনে আপনারাও জানেন, সারা ভাঙড়বাসী জানে যে কী রোলার চালিয়েছে ওই ক্যানিংয়ের হারমাত। এদের ছাব্বিশে এদের কোনো ভূমিকা নেই। এই জন্য এরা ভাঙড়ে যত প্রোগ্রাম করছে ভাঙড়ে মাটিতে সব দুশো পাঁচশো দিয়ে আনছে। আর পাড়ায় পাড়ায় এখন এদের শুরু হয়ে গেছে, এই এর জমি ও পাবে, ওর জমি এ পাবে, এই জমির ভিত্তি লাগিয়ে মানুষের ব্রেনকে ওয়াশ করে এরা মিটিং মিছিলই নিয়ে যাচ্ছে। কিন্তু ভোটের সময়, ইলেকশনের সময় যোগ্য জবাব মানুষ বুথ স্তরে গিয়ে সঠিক জায়গায় বোতাম টিপে এর জবাব দিয়ে দেবে। শওকত মোল্লা যে নওশাদের নামে কটূক্তি করেছে, যে নওশাদ বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আর ওই সোশ্যাল কিছু মিডিয়া দীপক ব্যাপারী বলে উনিও এর সঙ্গে জড়িত। নওশাদ সিদ্দিকী আজই ব্যাঙ্কশাল কোর্টে এটা নিয়ে অ্যাপিল করেছেন। ওনাকে খুব তাড়াতাড়ি খুব শিগগিরই জেলে যেতে হবে, জেলের ভাত ওনাকে খেতে হবে, এটা নিশ্চিত। আর কোথায় বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে ও যদি একটা প্রমাণ দিতে পারে, নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আমরা আইএসএফ ছাড়া করি, আমরা ফুরফুরা শরীফে পাঠিয়ে দেবো। ওই একটা কুরুপ দিয়ে দেখাক, ও তো হারমাত, সারা ভাঙড় কেন পশ্চিম বাংলার লোক জানে যে ও একটা হারমাত, ও বুলডুজার চালিয়েছে, সারা ক্যানিংয়ের মানুষ ওর যোগ্য জবাব ছাব্বিশে দেবে,
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে ব্যাংক করে মামলা করেছে শওকত মোল্লার নামে আর দীপক ব্যাপারীর নামে, এরা কি জেলে যাবে?
একদম নিশ্চিত। এর জেলে যাওয়া থেকে কোনো বাবা এদেরকে রুখতে পারবে না, এর জেলের ঘান টানতে হবে। কেন এ সবসময় কটূক্তি, ওর অশান্তি বাতাস সৃষ্টি করে, অশান্তি তৈরি করে। এ ভাঙড়ে এসছে ক্যানিং থেকে, ভাঙড়ের মানুষকে রাতের ঘুম হারাম করে দিচ্ছে, সাধারণ জনগণকে। এর যোগ্য জবাব আগামী দিনে আইনের আওতায় ফেলে একে দেওয়া হবে।
এর আগে বলেছিল তিনজনা মহিলা বলেছিল যে নওশাদ সিদ্দিকী আমার কাছে শুয়েছে, এটা সত্য?
এটা একদম অসত্যজনক ঘটনা, এর কোনো ভিত্তি নেই। এটা ফুটেজ খাওয়া কথাবার্তারা, এরা ফুটেজ খাওয়ার জন্য এই করছে। নওশাদ সিদ্দিকীকে মানে ডাউন খাওয়ানোর চেষ্টা করছে, সেটা ভাঙড়ের মানুষ কেন পশ্চিম বাংলার মানুষ জানে। এর যোগ্য জবাব ছাব্বিশে দেবে।
ঘটিয়ারির একটা মহিলা বলেছিল, মুর্শিদাবাদের একজনা বলেছিল, আর একজনা বলেছিল ভাঙড়ের মহিলা যে ভাইজান আমার সঙ্গে খারাপ সম্পর্ক করেছে, করে পেটে।
এসব ফুটেজ খাওয়া মহিলা, এরা টিএমসির টাকা খেয়ে কয়েকদিন হুড়োহুড়ি করছিল। আগামী ছাব্বিশের পরে এদের কোনো ভূমিকা পাওয়া যাবে না, এরা জেলে আগামী দিনেই কটূক্তি করার জন্য জেল জমানো হবে।
এই পর্যন্ত তিনজন মহিলা নওশাদ সিদ্দিকীর নামে মিথ্যা অপবাদ দিয়েছে, যে বলছে যে নওশাদ সিদ্দিকী আমার সঙ্গে এরকম করেছে, বিয়ের নাম করে সহবাস করেছে, মানে মেলামেশা করেছে। তিনজন মহিলা বলেছে, এরা তিনজনা কি কে মিথ্যা কথা বলেছে তিনজনের মধ্যে?
এটা সবই মিথ্যে কথা। এরা হচ্ছে ফুটেজ খাওয়া, কিছু টাকা শাসক দল দিয়েছে এদেরকে, এদের টাকা যতদিন হয়ে হয় ততদিন করে, সেই টাকা দেওয়া বন্ধ করে এদের আর ভূমিকা খুঁজে পাওয়া যায় না। এরা না কোর্টে না সেটা আইনের আওতায় আছে, আইন দেখছে, সেটা আগামী দিনে এর ন্যায় বিচার নওশাদ সিদ্দিকী পাবে।
ভাঙড়ে আইএসএফের যারা নেতা আছে তাদের নামে কিছু দুষ্কৃতী ভয় দেখাচ্ছে, কি বলবেন?
ভয়ে ভয়ের পাবার কিছু নেই, আর ভয়ের ভয় করে আইএসএফের এরকম কোনো কর্মী নেই। এরা খুব বিশেষ হলে কাশীপুর থানায় গিয়ে পুলিশকে বলবে যাও যাও ওদেরকে তোলো, ওদেরকে গ্রেপ্তার করো। এদের কাজ হলো এই মানুষকে কেস খাওয়া, কেস খাইয়ে আইএসএফকে দমানো যাবে না। আর এরা আইএসএফের মুখোমুখি কথা বলবে, এদের সে বুকের পাটা এদের নেই। এই জন্য এরা থানার প্রশাসনের আওতায় গিয়ে এরা ফুটেজ খাওয়া নেতা। এরা একুশে একুশে নির্বাচনে এরা প্র্যাকটিস দেখিয়েছে, তেইশে এরা
হুম ছাব্বিশে।
সেমিফাইনালে গেছে, কোয়ার্টার ফাইনাল আমরা ছাব্বিশে দেবো। এরা ভাঙড়ে এদের কোনো টিকি খুঁজে পাওয়া যাবে না। ভাঙড়ে আইএসএফের ঘাঁটি, এটা ভাঙড়ের আপামর জনগণ জানে। এর যোগ্য জবাব বুথ স্তরে ছাব্বিশে দেবে।